নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ যোজনায় আজ উনিশে নভেম্বর এগারোটার সময় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু এই বছরের শেষ কিস্তির টাকা দিতে চলেছেন। এগারোটার সময় তামিলনাড়ু থেকে প্রধানমন্ত্রী সরাসরি ডিবিটির মাধ্যমে প্রত্যেকটি পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠিয়ে দেবেন এবং আপনারা সেই অনুষ্ঠানে সরাসরি লাইভ যোগদান করতে পারবেন আপনাদের স্ক্রিনে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে। আপনারা যদি লাইভ সেই অনুষ্ঠান দেখতে চান, আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া সেই কিউআর কোডটি স্ক্যান করে সেই অনুষ্ঠানে যোগদান করতে পারেন। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে এবারের বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করব। কি কি নতুন চমক রয়েছে, তার সাথে কত টাকা দেওয়া হবে এবং নতুন যারা আবেদন করেছেন তারাও কি এবার টাকা পাবে, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার সাথে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় প্রত্যেক বছর তিন কিস্তিতে কিন্তু পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উপভোক্তাদের দুই হাজার টাকা করে দেওয়া হয়। অর্থাৎ প্রত্যেকটি উপভোক্তা বছরে ছ হাজার টাকা করে লাভ পায় পিএম কিষাণ যাদের রয়েছে। অর্থাৎ যারা পিএম কিষাণে আবেদন করেছিলেন তারা সকলেই কিন্তু এবার পিএম কিষাণের একুশতম কিস্তির টাকা পাবেন, যদি আপনাদের স্ট্যাটাস অ্যাপ্রুভড হয়ে থাকে। যারা নতুন আবেদন করেছিলেন তাদের অবশ্যই স্ট্যাটাসটি পিএম কিষাণ যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে pm Kisan dot gov dot in সেখানে গিয়ে আপনাদের স্ট্যাটাসটি চেক করুন, আপনাদের স্ট্যাটাস কী অবস্থায় রয়েছে এবং সেই অনুযায়ী আপনারা আপনাদের পদক্ষেপ নিন। যদি আপনাদের ইকেওয়াইসি না হয়ে থাকে অবশ্যই ইকেওয়াইসিটি করিয়ে নিন, নাহলে ঠিক এগারোটার পর থেকে আপনাদের পিএম কিষাণের টাকা দেওয়া হবে, সেক্ষেত্রে আপনাদের অসুবিধা হতে পারে। এবং ব্যাংকে যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে অবশ্যই ব্যাংকের প্রবলেমটি সমাধান করিয়ে নিন, নাহলে কিন্তু পিএম কিষাণের টাকা পেতে আপনাদের সমস্যা হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার কি পিএম কিষাণ উপভোক্তাদের বেশি করে টাকা দেওয়া হবে? যেহেতু পশ্চিমবঙ্গের সামনে ভোট রয়েছে, সেক্ষেত্রে কি নতুনভাবে আবেদন করলে তাদেরকে বেশি পরিমাণ টাকা দেওয়া হবে? এরকম কোনো আপডেট কিন্তু বন্ধু এখনও পর্যন্ত নেই। যদি এরকম কোনো বন্ধু আপডেট থেকে থাকে আমি অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার কিন্তু অন্যবারের মতোই দুই হাজার টাকা করেই প্রত্যেকটি পিএম কিষাণের উপভোক্তাদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে সরাসরি প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি তামিলনাড়ু থেকে পাঠিয়ে দেবেন। এবং তার সাথে যারা নতুন আবেদন করেছেন তাদের যদি ভেরিফিকেশান এবং অ্যাপ্রুভড হয়ে থাকে তাহলে অবশ্যই স্টেট থেকে যদি স্টেট গভর্নমেন্ট পারমিশন দিয়ে থাকে অবশ্যই তারা পিএম কিষাণের টাকা এবার পেয়ে যাবেন। কিন্তু এবার কিন্তু একুশতম কিস্তির টাকা দেওয়ার সময় বেনিয়ম দেখা গিয়েছিল, যেটা আপনারা আগেও দেখেছেন। এবারে চারটি রাজ্যে আগে থেকেই টাকা দেওয়া হয়ে গেছে, কিন্তু তারপরেও ন কোটি উপভোক্তাকে অর্থাৎ ন কোটি পিএম কিষাণ উপভোক্তাকে টাকা দেওয়া হবে।
টোটাল আঠেরো হাজার কোটি টাকা। টোটাল আঠেরো হাজার কোটি টাকা চারটি রাজ্যে দেওয়ার পরেও প্রত্যেকটি পিএম কিষানের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুই হাজার টাকা করে পৌঁছে যাবে। এবং যারা যারা কুড়িতম কিস্তির টাকা পাওয়ার সময় সমস্যা দেখা গিয়েছিল এবং তাদের অ্যাকাউন্টটি হোল্ড করা হয়েছিল, তাদের কিন্তু ফাইনাল ডিসিশন এইবারে কিস্তিতেই জানিয়ে দেওয়া হবে। এবারের কিস্তিতে পিএম কিষানের একুশতম কিস্তির সময় তাদের ফাইনাল ডিসিশন জানিয়ে দেওয়া হবে, তাদের অ্যাকাউন্টটি হোল্ডে রাখা হবে কি তাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেওয়া হবে। পিএম কিষানের এক ঘর এক কিষান এই নিয়ম অনুযায়ী যদি আপনাদের অ্যাকাউন্টটি হোল্ড করে রাখা হয়ে থাকে, সেক্ষেত্রে এবার কিন্তু আপনাদের হোল্ড তুলে নেওয়া হতে পারে যদি আপনাদের ভেরিফিকেশন প্রসেস শেষ হয়ে যায়। অর্থাৎ কিছু জনকে ফিজিক্যালি ভেরিফিকেশন করাতে হবে বলে জানানো হয়েছিল। যদি আপনাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ফিজিক্যালি ভেরিফিকেশন করানো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের হোল্ড তুলে নেওয়া হতে পারে। তার সাথে পিএম কিষানের যারা উপভোক্তা রয়েছেন অবশ্যই আপনাদের ই কেওয়াইসিটি করিয়ে নিন। অর্থাৎ আপনাদের পিএম কিষান সাইটে গিয়ে আপনাদের আধার নম্বর দিয়ে বা আপনাদের বায়োমেট্রিক দিয়ে আপনারা অবশ্যই পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে P M Kisan dot gov dot in, সেখানে গিয়ে আপনাদের যে ইকেওয়াইসিটি সেটি করিয়ে নিন, নাহলে কিন্তু আপনাদের টাকা আসতে সমস্যা হতে পারে। এছাড়া কৃষক বন্ধু প্রকল্পেও কিন্তু ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, যেরকম পিএম কিষানে হয়েছিল। আজ উনিশে নভেম্বর এগারোটার সময় সরাসরি প্রধানমন্ত্রী প্রত্যেকটি পিএম কিষানের উপভোক্তাদের পিএম কিষানের যে একুশতম কিস্তির টাকা সেটা কিন্তু পাঠিয়ে দেবেন। আপনারা চাইলে সরাসরি টিভি চ্যানেলে অনুষ্ঠানে যোগদান করতে পারেন। তার সাথে আপনারা যদি চান আপনাদের স্ক্রিনে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে সরাসরি পিএম কিষানের সেই লাইভ অনুষ্ঠানে যোগদান করতে পারেন। এবং সেখানে কিন্তু অন্যান্য মন্ত্রীরা থাকবেন, যেমন আমাদের কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান, যার নির্দেশে কিন্তু এবার পশ্চিমবঙ্গ ছাড়া বাকি যে সমস্ত রাজ্যগুলিতে বন্যা বা বিভিন্ন ধসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সব চারটি রাজ্যের টাকা কিন্তু আগেই দিয়ে দেওয়া হয়েছিল, তারাও কিন্তু উপস্থিত থাকবেন। এবং তার সাথে নতুন কি বার্তা পিএম কিষানের সেই অফিসিয়াল অনুষ্ঠান থেকে ঘোষণা করা হতে পারে সে নিয়েও কিন্তু অনেকেরই আগ্রহ রয়েছে। নতুন কিছু ঘোষণা করা হয় নাকি সেটাও কিন্তু আপনারা পিএম কিষানের সেই ডাইরেক্ট অফিসিয়াল অনুষ্ঠান থেকে দেখতে পারবেন। আপনারা চাইলেই স্ক্রিনে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে সেই অনুষ্ঠানে সরাসরি যোগদান করতে পারেন আজ ঠিক এগারোটার সময়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটাই ছিল পিএম কিষানের লেটেস্ট আপডেট। এরপর যদি কোনো আপডেট এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার সাথে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।